আহা, দেখেই লোভ লাগছে, দারুণ দারুণ। ওহ কি লাগছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতে তার থেকে বেশি ভালো হবে।
আর এখানে সব সরঞ্জামগুলো যা আছে, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো।
পোলাওয়ের সঙ্গে তো ঝাল ঝাল ভালো লাগে।
বাদাম ফাদাম ভেজা আছে তো?
ইয়েস। গুড মর্নিং। ঘড়ির কাঁটা 12:45টার ঘরে, বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এখনও আজকে বৃষ্টি নেই, ওয়েদার আপডেট মেঘলা হয়ে আছে, বৃষ্টি নেই। যাব হচ্ছে আমি স্নান করতে কলে, আর ও হচ্ছে রান্নাঘরে অলরেডি ঢুকে পড়েছে।
গুড মর্নিং। আজকে পোলাও করবো, পোলাও নিরামিষ আজকে, কালকে ও উপোস করবে।
কালকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো তার উপরে বৃহস্পতিবার গুরু পূর্ণিমাটা পড়েছে, মানে এরকম তো পাওয়া যায় না বৃহস্পতিবারে পূর্ণিমা, ওই জন্য উপোস করবো। মানে এটা প্রথম উপোস আমার গুরু পূর্ণিমার, মানে বৃহস্পতিবারে পড়েছে বলেই করছি, নাহলে তো আমার দীক্ষা হয়নি, ওই জন্যই করছি। তো যাই হোক, আজকের হচ্ছে নিরামিষ একটা ভালো মন্দ রান্না হবে, ওই করবে। ও হচ্ছে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু কাটলো, আদা ছাড়ালো, সব জোগাড়জান্তি করছে, আর আমি বাসি কাজটা করছিলাম। এবার আমি চলে যাবো কলে, আর ও ওইদিকে রান্নাবান্না করবে, তোমরা সঙ্গে থাকো।
সোনা মাতব চাল, মানে এটা ঝরঝরে পোলাও, মানে ঝরঝরে ভাত হয় এটাতে, একদম আতপ চালের ভাত। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দভোগ চাল বেশি দিলে না একটু অন্যরকম গন্ধ হয়ে যায়, আর দুটোকে মিশিয়ে করলে বেশিও হয়, খেতেও ভালো লাগে।
আমাদের যখনই পোলাও করে ও দু রকম চাল মিশিয়ে করে, বাড়তে চায় না।
আসলে এই চালটা কি হয়, এটা ছোটো ছোটো খুদি খুদি চাল হয়, বাড়তে চায় না, ছোটো ছোটো খুদি খুদি হয়, বেশি বাড়ে না। আর এটাতে বেশি লম্বা লম্বা চালটা হয়, তাই না,
এতে হচ্ছে গন্ধ আনে, আর এতে হচ্ছে চালে বাড়ে।
চালে বাড়ে। তো আলুর দম হবে, সেই জন্য একটুখানি বাদামটা ভেজে নেবো আগে। এখানে বাদাম ভেজে কমপ্লিট করে রেখেছি। আর ওই কড়ার মধ্যে সর্ষের তেল একটু দিলাম, নাহলে আলুর দমটা ভালো লাগবে না খেতে। এরপরে আলুর দমটা ভেজে নেবো ওর মধ্যেই। আর এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, আর এর মধ্যে সোনো মাতব দিয়ে রেখেছি। দুটো ভেজানো থাকুক, কেননা এখন যদি ভাত বসাই আমি, তাহলে আমি উপর করতে পারবো না। আগে গোবিন্দভোগ চালটা করব, কেননা এই জলেতে যদি সোনো মাতবটা করি তাহলে ভালো ফ্লেভারটা চলে আসবে দুটোর মধ্যেই।
আলুটা ততক্ষণ ভাজা হোক, দিয়ে আমি মশলাটা করে নিই। বাটির মধ্যে সব কিছু দেওয়া রয়েছে, ঘুরিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আলু ভাজতে ভাজতে মশলাটা হয়ে গেলে কষিয়ে নেবো একেবারে। আলু এমন ভেজেছি যাতে সিদ্ধ হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি এবারে। তো গোবিন্দভোগ চালটা আগে বসিয়ে দিলাম, এই চালের জলের মধ্যেই আতপ চালটা দিয়ে দেবো, তাহলে ভালো ফ্লেভারটা আসবে। আর এখানে সব সরঞ্জামগুলো যা আছে, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মিষ্টি পোলাও তো একটু ঝাল ঝাল করে আলুর দম না করলে মুখের স্বাদ ভালো থাকবে না। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে আলুটা দিয়ে দেবো।
তো আমি শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর দেখি ও রান্না কত দূর।
হয়ে গেছে আলুর দম হয়ে গেছে, বাদামটা কুড়িয়ে দিয়ে দেবো ব্যাস।
কিছু কিছু কাচাকুচিও করেছি, এগুলো কমফোর্ট জলে ভিজিয়ে রেখে দিয়েছি, 2 মিনিট 4 মিনিট ভিজুক তারপর মিলবো। না না বর্ষাকাল তো গন্ধ ছাড়বে।
বাদামটা
বাদামটা ভেজে নিয়েছো? আলুর দমে দেবে?
আলুর দমে তো
হালকা করে গুঁড়াবে, হ্যাঁ একবারই।
দেখো না,
বলে বলছো কেন আমাকে?
দেখো
ব্যাস খুলে দেখো একবার।
না না পুরাতে মনে হয় না, ঠিক আছে, ঠিক আছে।
না ঠিকই আছে, একদম পারফেক্ট। আমাকে ও অনেক দিন থেকে বলে আছে কি গো পোলাও করি না, কি গো পোলাও করি না। আমি ওকে না না করতে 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 আজকে বলছি করি না গো। তো যাই হোক, ভালো কথা, আজকে নিরামিষ খাওয়ারই কথা। কালকে উপোস করবো তো আজকে নিরামিষই হতো। আমি তাহলে করো। আলুরদমের কালারটা তো ভীষণ সুন্দর এসেছে। বিপত্তারিণী পুজোর দিনকার যে আলুরদমটা করেছিল সেটা আমার দারুণ লেগেছিলো। একটু ঘেটে ঘেটে দেবে না? সেদ্ধ হয়েছে বলো?
আলু যা ভেজেছি সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে তুলতে গিয়ে। তা গোবিন্দভোগ চালের ভাতটা হয়ে গেছে।
আলাদা আলাদা হবে,
আলাদা আলাদা হলে তাই দুটো দু রকম চাল তো, কোনটা কখন সিদ্ধ বেশিটা হয়ে যায় তখন অসুবিধা হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, কারণ একটা চাল আগে হয়ে যায়, একটা চাল পরে হয়ে যায়। একসঙ্গে করলে না একটা শক্ত থাকবে, একটা নরম হয়ে যাবে, ওই জন্য আলাদা আলাদা করা হয়। জলটা যে বেরোলো এই জলে ওই ভাতটা করে নেবো। হবে এবারে ডেকোরেশন। একটা ভাত নেবে, একটা ভাত বসে গেছে। এই যাচ্ছে আমার প্রিয় কারি পাতা ভাজা। এবার যাচ্ছে বাদাম, বাদাম ভাজা। ও আহা, আমার বরের হাতের আলুর দম একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। আহা, দেখেই লোভ লাগছে, দারুণ দারুণ। ওহ কি লাগছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতে তার থেকে বেশি ভালো হবে। ভাবলাম বৃষ্টি আর হবে না বোধহয়, আবার আরম্ভ হচ্ছে ঝিরিঝিরি। ভগবান রে, আর ভাল লাগছে না। উফ। এই ফুলটা যদি সাদা না হয়ে নীল হতো কত সুন্দর দেখতে লাগতো বলো তো। জবা ফুল তো দেখতেই পাচ্ছি না, জবা ফুল কি ফোটেনি? আজকে কি আমার ঠাকুর ফুল পাবে না? ফুল ফুটেছে ওই দিকে একটা দুটো, ও থাক যাবো না আবার। চলো, ফুল তো তেমন পেলাম না, শুধু এই অপরাজিতাই পেয়েছি, এটা দিয়েই পুজো দিয়ে দিই। আর বৃষ্টিও নেমে গেছে, খালে জলের দিকে তাকাও বুঝতে পারবে।
পোলাও কমপ্লিট হয়ে গেছে একদম, কাজু বাদাম কিশমিশ সবই দেওয়া হয়ে গেছে। একটু ঘি দিয়ে দেবো, ব্যাস।
গরম মশলা চিনি ফিনি সব দেওয়া হয়ে গেছে, শুধু লাস্ট ফিনিশিং গরম ঘি।
হ্যাঁ, এই ঘিতেই গন্ধটা হয়ে যাবে।
একটু তাড়াহুড়োর মধ্যে আর একটু দাও,
একদম।
দে না, সামনের সপ্তাহে আনবো।
ব্যাস এবার দিয়ে নাড়িয়ে দাও।
এবার একদিন কচু শাক
আলুর দম নিয়ে চলে এসেছি টেস্ট করার জন্য। তোমরা তো দেখলেই একদম পোলাও আলুর দম সব কমপ্লিট। এবার এটা খেয়ে দেখার পালা কেমন হয়েছে, আমার মনের মতন হয়েছে কি না। খেয়ে দেখুন,
এখন
ঝাল ঝাল হয়েছে, মিষ্টি মিষ্টি পোলাওয়ের সঙ্গে তো ঝাল ঝাল হেবি ভালো লাগে।
ভালো।
বাদাম ফাদাম ভেজা আছে তো?
ইয়েস, ঝাল ঝাল হয়েছে আমাকে।
ভাই খুব ভালো।
আমি ছোট ঝাল দিচ্ছি গো, আমাদের মিষ্টি তো,
ইয়ে না না ভালো করছিস।
না মিষ্টি মিষ্টি পোলাও তো।
তোমাদের মুখের স্বাদ ঠিক থাকবে না, বুঝলে তো।
ভাই আবার এর হাতে আলুর দমটা খুব ভালোবাসে।
এই যে পোলাও থালা রেডি। এটা হচ্ছে বাবা, বাবা খেতে বসবো তো, বাবা আজকে কাজে যাবে, কালকে কাজ কামাই করেছিল, বাবাকে ওই জন্য বেড়ে দিয়ে দিলাম প্রথমে। জানমা দিয়ে আসুন, আমি ততক্ষণ আটাটা মেখে নিই। তো চলো বন্ধুরা, রুটি করাও হয়ে গেল, এবার হচ্ছে খাবো। খুব জোর খিদে পেয়েছে, মানে গা গোলাচ্ছে। ওই যে ছোটু আর শালির বিয়েতে
ওকে বলেছিল, ও যায়নি। পয়সা লাগবে না।
দুম করে ফেলে গেল। এই যে আমার বর একটা একগুঁয়ে লোক, ওইটাই ওকে আমি বলছিলাম তুমি এত একগুঁয়ের কেন? ওকে বলছি যে বৃষ্টি বাদলের দিন রাস্তায় এতটা জল, তুমি টর্চটা নিয়ে যাও, বৃষ্টি পড়লে তুমি তো মোবাইল বার করতে পারবে না, টর্চটা জ্বালিয়ে আসতে পারবে। ও না তো না, নেবে না তো নেবেই না। তো যাই হোক নিল না, ওর ডিউটি চলে যাচ্ছে। আর ব্যাগের মধ্যে আছে ওই রেনকোট আর টিফিনের ব্যাগটা নিয়ে নিয়েছে, কারণ সব কিছু ব্যাগে ঢোকালে না রেনকোটটা পরা যাবে না, বাই চান্স যদি বৃষ্টি চলে আসে। ঘড়ির কাটা 12:45 ঘরে, মহারাজা গেল কাজে, আর আমি করবো একটু স্কিন কেয়ার।
বেশ অনেকগুলো দিন পর একটু স্কিন কেয়ার করছি। ওই একটু কোকোনাট জেল দিয়ে মাসাজ করব, করে তারপরে একটু মানে ধুয়ে মুছে নেবো, এই আর কি, ব্যাস। এর থেকে আর বেশি কিছু না। হ্যাঁ, এর আগে একটু স্ক্রাব করেছিলাম, স্ক্রাব করাটা তোমাদের দেখানো হয়নি। তো ভালো করে হালকা হাতে একটু মাসাজ করে নেবো, নিয়ে 10-15 মিনিটের মধ্যেই ধুয়ে নেবো। এই হলো স্কিন কেয়ার। মানে সব কিছু না বয়সের ওপরেই হয়, কিন্তু একটা সময় কত ভালো লাগতো, এখন যেন মানে ধৈর্যই কোলায় না। বাইরে কিন্তু আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। সেই আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে আস্তে, অতটা জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে। তো বন্ধুরা এই যে হালকা করে একটু স্কিন কেয়ার করলাম, করে একটু মুখে জাস্ট সিরাম আর ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, ব্যাস এই হচ্ছে আমার স্কিন কেয়ার। অনেকদিন পর করলাম, শ্যাম্পু করেছি কোন সকালে, কিন্তু এখনও পর্যন্ত চুলে চিরুনি দেওয়া হয় না। আগে দিনের মাথায় যে আমি কতবার চুল আঁচড়াতাম তার নেই ঠিক, আর এখন হাত দিয়ে কোনো রকম এরকম এরকম করে ক্লিপ দিয়ে আটকে রেখে দিই। একদম সেই রাত্রিবেলা শুতে যাওয়ার সময় আঁচড়ে বিনুনি করে শুয়ে পড়ি। আজকে রাত্রিরে আঁচড়াবো, আবার সেই কালকে রাত্রিরে। সারাদিন আমি চিরুনিই মানে লাগাই না চুলেতে। সকালবেলাতেও তাই, এই যে সিঁদুর টিঁদুর পরি না, হাত দিয়ে এরকম এরকম করে আমার হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে সময় 12:45 বাজে, একটু পরেই খাবো। আর ধৈর্য গলাচ্ছে না, না তো কখন খাবো পোলাও। যাই সকালে খেয়েছি একটু, ও খাইয়ে দিয়েছে, বাবার পাতে একটু ছিল সেটা খেয়েছি, কিন্তু এই ঘরে খাবার দিয়ে টিভি দেখতে দেখতে কোলে নিয়ে বসে বসে একদম আরাম করে খাবো, হাতে সময় নিয়ে একদম রিল্যাক্সভাবে খাবো। তাড়াহুড়ো করে খেয়ে নিতে ভালো জিনিস ভালো লাগে না, হাতে সময় নিয়ে অনেকটা সময় ধরে খাবো, বেশ ভালো লাগে। জিনিসটা আমার কাছে অনেকক্ষণ থাকবে। <laughs> আমি ওরকম করেই খাই জানো তো, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এসব হলে না হাতে সময় নিয়ে ধীরে সুস্থে খাই। তো ফাইনালি নিয়ে বসে পড়েছি একদম। ওহ, কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন 1:30 বাজে খাবো। মা খেয়ে রিভিউ দিন কেমন হয়েছে, ছেলে বানিয়েছে।
একবারে বিন্দাস।
বিন্দাস, এটা আবার কেমন রিভিউ? বিন্দাস, বিন্দাস তো লোকে থাকে, বিন্দাস তো লোকে থাকে, খেয়ে বলতে হবে কেমন।
এই তো খুব সুন্দর রান্না করে আমার ছেলে গো, সব কিছু দিয়ে পোলাও করেছে, আলুর দম করেছে, খুব সুন্দর হয়েছে।
সত্যিই তাই,
নিজে ছেলে বলে বলছি না গো, খুব রান্না হয়েছে।
দারুণ হয়েছে, সত্যিই তাই, হেভি হয়েছে। আজকে তো ঘি দিয়েছে, তাই ঘি ছাড়াও এত সুন্দর হয় কেউ বুঝতেও পারবে না যে ঘি ছাড়া হয়েছে বলে।
না।
আসলে পোলাওতে লবঙ্গটাই মেন, লবঙ্গটা পরিমাণ মতো দিতে হয়। আর সঙ্গে আলুর দমটা এত দারুণ হয়েছে, ঝাল ঝাল মতো মিষ্টি মিষ্টি পোলাও আর ঝাল ঝাল আলুর দম, সত্যি জমে যাবে। তাহলে বন্ধুরা পোলাওটা আমি ধীরে সুস্থে এনজয় করে খাই, আর তোমরা যাওয়ার আগে ভিডিওটা একটা লাইক করে দাও। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।